আমাদের এই দুরন্ত এক্সপ্রেস মুম্বাই রেলওয়ে স্টেশনে ঢুকবে আর 10 মিনিটের মধ্যে। আর এই যে মুম্বাইয়ের লোকাল ট্রেন ফাঁকা, আমাদের আগে চলে যাচ্ছে লোকাল ট্রেন। আচ্ছা, পরপর দুটো লোকাল ট্রেন দেখো, এটার পিছনে একটা লোকাল ট্রেন রয়েছে। ওই ট্রেনটার স্পিডটা আছে বেশি, মানে ওই পরের ট্রেনটার। পরপর তিনটে ট্রেন যাচ্ছে, সব থেকে স্পিড ট্রেন আছে ওই পরের লোকাল ট্রেনটা, তারপরে আমাদের ট্রেনটা, তারপরে এই যে এই লোকাল ট্রেনটা। আচ্ছা, আরেকটা ট্রেন আসছে এইদিকে, রাজধানী এক্সপ্রেস। দেখো রাজধানী, দেখো মুম্বাই দিল্লি রাজধানী এক্সপ্রেস। আমার এই মুম্বাই দিল্লি রাজধানী এক্সপ্রেসে জার্নি করা নেই, যদি কখনো সম্ভব হয় অবশ্যই এই মুম্বাই থেকে দিল্লি রাজধানী এক্সপ্রেসে জার্নি করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে মসজিদ রেলওয়ে স্টেশন, মসজিদ। এরপরেই হচ্ছে CSMT।